আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ছোট বড় সবার ভীষণ পছন্দ চিকেন ফ্রাই। তো বাসায় থাকা উপকরণ দিয়ে কিভাবে এত মজাদার একটা চিকেন ফ্রাই তৈরি করা যায়, আর তাও আবার খুব হেলদিভাবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি চিকেন ফ্রাইটা তৈরি করি। এখানে আমি এই তো নিয়ে নিয়েছি ব্রয়লার চিকেন, আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে কেটে নেবেন, আর যেখানকার মাংস একটু বেশি সেখানে একটু ভালো করে কেচে দিবেন, তাতে করে খুব মশলাগুলো ভিতরে যাবে। আমি প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি কিছু কাবাব মশলা এক টেবিল চামচের মতো, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচের মতো, জিরা গুঁড়া এক টেবিল চামচের মতো, আদা গুঁড়া এক টেবিল চামচের মতো দিয়েছি, আর টমেটো সস দিয়েছি এক টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম বারবিকিউ সস। এটা আপনাদের ইচ্ছা, থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আমার বাসায় ছিল তাই আমি একটু একটু করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি চিলি সস, এটাও আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর এখানে দিচ্ছি সয়া সস, এখানে আমি দিচ্ছি ওয়েস্টার সস, সবই আমি এক টেবিল চামচ পরিমাণ মূলত দিয়ে দিচ্ছি। তো আপনাদের বাসায় যদি ওয়েস্টার সসটা না থাকে তাহলে না দিলেও চলবে, কিন্তু দিলে একটু বেশি টেস্টি হয়। আমি ফিশ সস দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো, আর সামান্য পরিমাণ ভিনেগার দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লেবুর রসটা দিতে পারেন। এখন ভালো করে হাত দিয়ে মশলার সাথে মাখিয়ে নিব। আর আজকে কিন্তু আমি আদা বাটাটা আমার ছিল না, সেজন্য আমি আদা গুঁড়োটা ব্যবহার করেছি, আর রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচের মতো। এখানে আমি এই তো ময়দা দিয়েছি, আর ময়দার বদলে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। এখন হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে দিলাম। আমি এখানে ময়দা কিন্তু তিন থেকে চার টেবিল চামচের মতো ব্যবহার করেছি, আপনারা সেই সমপরিমাণ কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল, আপনারা এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে মাখিয়ে এই ম্যারিনেটটা যদি অনেকক্ষণ ধরে করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আর এই ফুড কালারটা কিন্তু অরেঞ্জ ফুড কালার, আপনারা কিন্তু যে কোনো ফুড কালারটা দিতে পারেন, আর জর্দা রঙটা ব্যবহার করতে পারেন। কালারটা দিলে আসলে দেখতে সুন্দর লাগে, বাচ্চারা খেতে পছন্দ করে, কারণ রেস্টুরেন্টে কিন্তু কালারটা ব্যবহার করে। এখানে আমি সয়াবিন তেল গরম করে নিয়েছি। তেলটাকে ভালো মতো গরম করার পরে আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়েছি আর চিকেনগুলো দিয়ে দিলাম। আর অল্প আঁচে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, তা না হলে দেখা যাবে উপরের দিকটা কালার চলে এসছে আর ভিতরটা কাঁচা রয়ে গেছে। ভাজার নিয়মটাই কিন্তু এরকম, তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হয়, এরপরে কিন্তু চুলার আঁচটা কমিয়ে অল্প আঁচে কিন্তু ভাজতে হয়। আর এটা কিন্তু আপনারা ডুবো তেলে না দিয়েও করতে পারেন, অল্প তেলেও কিন্তু করা যায়। খুব সুন্দর কাবাবের মতো সেন্টটা আসে। আর আজকে আমি একটু তেল দিয়ে আপনাদেরকে দেখালাম, কিন্তু আমি বাসায় কিন্তু অল্প তেলে ফ্রাই প্যানে দিয়ে আমি অল্প আঁচে কিন্তু আমি অনেকক্ষণ সময় ধরে কিন্তু আমি এই চিকেন ফ্রাইটা তৈরি করি।
আর এরকম চিকেন ফ্রাই কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তায়, অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা রাখতেই পারেন। আর ম্যারিনেটটা যদি সারা রাত করে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো, আর তা না হলে এক ঘন্টার মতো করে রাখলেই কিন্তু হবে। আর ম্যারিনেটটা ওভাবে করে রেখে বক্সে রেখে দিয়েও কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন প্রয়োজন হয় তখন কিন্তু ভেজে নিলেই হয়। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।